ক্লাস টুয়েলভের যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের এমসিকিউ কোশ্চেন আসবে। ভূগোলের ক্ষেত্রে বলি, ভূগোলের চ্যাপ্টারটা হিউজ চ্যাপ্টার, অসংখ্য অধ্যায় রয়েছে এবং সেখান থেকে কি শর্ট প্রশ্ন আসবে সেটা কিন্তু কেউ জানে না, আমিও জানি না। স্টুডেন্টরা নানা সমস্যায় সম্মুখীন, স্যার এত প্রশ্ন কি করে মনে রাখবো, কি করে পড়বো, কি মানে বুঝতেই পারছি না। অনেকে বলছে বুঝতেই পারছি না কি হচ্ছে, এত কোশ্চেন তো করা যাবে না, এত কোশ্চেন কি করে মুখস্থ করব। তো এই সমস্যার সমাধান তোমাদের আজকে শর্ট একটু ভিডিওর মাধ্যমে বলছি। প্রথমেই তোমরা কি করো, দেখো নতুন সিলেবাস, নতুন সিলেবাস হওয়ার ফলে আমরা কি সমস্যায় পড়ছি সেটা আগে বলে দিই। দেখো চারটা বই বা পাঁচটা বই একসাথে যদি পড়ো একটা চ্যাপ্টারের নানা তথ্য তোমার কাছে আসছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন এমসিকিউ কোশ্চেনের অ্যান্সারগুলো এই বই একটা বলছে, ওই বই একটা বলছে, ওই বই একটা বলছে, সালের কিছু পার্থক্য লক্ষ্য করা গিয়েছে। তাহলে সঠিক ইনফরমেশন কোনটা সেটাও আমরা বুঝতে পারছি না, আমাদের বুঝতেও সমস্যা হচ্ছে। আস্তে আস্তে নতুন বই, আস্তে আস্তে এই সমস্যা সমাধানটা হয়ে যাবে। কিন্তু স্টুডেন্টের কাছে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, চ্যাপ্টারে এত কিছু রয়েছে, সেগুলো কি পড়বো, কি ছাড়বো, কি করব সেটা বুঝতে পারা বুঝতে পারছে না এবং সময়ও খুব কম। তো প্রথমে বলবো চিন্তা করার কিছু নেই, তোমরা চ্যাপ্টারটা একবার ভালো করে পড়ো এবং যে মাস্টারমশাইয়ের কাছে পড়ছো বা যে স্কুলের টিচারের কাছে পড়ছো ভালো করে চ্যাপ্টারটা বুঝে নাও, আগে বুঝে নাও। যদি বুঝতে পারো তাহলে সেখান থেকেই এমসিকিউ কোশ্চেন অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর তুমি ওই ওখান থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে, যে চ্যাপ্টারটা পড়ছো সেই চ্যাপ্টারটা থেকে কি কি প্রশ্ন আসতে পারে তুমি সেটা কিন্তু একটা খাতা করো, সেই খাতায় কিন্তু তুমি লিখতে শুরু করে দাও, মানে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো। এখানে একটা বলে রাখছি, বিভিন্ন রাইটারের বিভিন্ন ধরনের এমসিকিউ কোশ্চেন, কোশ্চেন অ্যান্সার বেরিয়েছে, সেখানে কিন্তু তিনশো চারশো কোশ্চেনের অ্যান্সার রয়েছে। প্রথমে তুমি সেটা হাত দিও না, তুমি চ্যাপ্টারটা ভালো করে বুঝো এবং সেই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসতে পারে বা সেগুলো তুমি আগে নোট করো। এইভাবে করে অল্প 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 করে করে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার পর তুমি দেখবে ভূগোলটা অনেকটা সহজ হয়ে গেছে। তারপর যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি ওই কোশ্চিন ব্যাংকে হাত দাও, তার আগে নয়। এবং এখানে বলে রাখছি, অনেক টিউশন মাস্টার মশাইয়ের খবর দেখছি বা স্টুডেন্টের কাছে নোট দেখছি, তো তারা বড় বড় কোশ্চিন অ্যান্সার লেখাচ্ছে। বড় বড় কোশ্চিন অ্যান্সার নিয়ে আমার কোনো কাজ নেই, বড় বড় কোশ্চিন অ্যান্সার আসবে না, এমসিকিউ আসবে। তুমি চ্যাপ্টারটাকে ভালো করে বুঝো, যে কোনো একটা টপিকস ভালো করে বুঝো, সেখান থেকে স্যারই বলে দিবে এই এই কোশ্চিন আসতে পারে। দেখো স্যারের সমস্ত কোশ্চিন শর্ট প্রশ্ন লেখা সম্ভব নয়, এই জন্যই চ্যাপ্টারটা ভালো বুঝতে পারলে তুমি অর্ধেকই শর্ট কোশ্চিন পেয়ে নেবা। এবার কত সালে এই বইটা লেখা হয়েছে, প্রথম কে বলল, হুম, এইরকম কোশ্চিনগুলো যেগুলো রয়েছে তুমি সেগুলো নোট করো। নোট করার পর তুমি সেগুলো মুখস্থ করো।
তারপর যখন কমপ্লিট হয়ে যাবে লাস্টের দিকে তুমি কি করবে, এমসিকিউ বইগুলো পড়বে, প্রশ্ন উত্তর, তাহলে দেখবে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে। এখানে বলে রাখি, খুব টাফ প্রশ্ন আসবে না, খুব সহজ প্রশ্ন আসবে কিন্তু। যে কোনো চ্যাপ্টার থেকে খুব সহজ প্রশ্ন আসবে এবং সহজেই তুমি যেন সেই অ্যান্সারগুলো দিতে পারো সেই কোশ্চেনগুলো আসবে। এমন আসবে না যেটা তুমি অ্যান্সার দিতে পারবে না। তো আগে চ্যাপ্টারটা ভালো করে বুঝলেই তুমি কিন্তু অ্যান্সার দিতে পারবে, না হলে এমসিকিউ কোশ্চেনে অ্যান্সার দেওয়া সম্ভব নয়। শুধু ভূগোল নয়, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করো, দেখবে ভালো রেজাল্ট হবে। ভালো থেকো, সুস্থ থেকো।